হ্যালো বন্ধুরা, শ্রাবণের সোমবারে বাবার মাথায় জল দেওয়ার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে একটা বাটি নিয়ে তাতে গঙ্গা জল নিয়ে কাঁচা দুধ নিয়ে নিতে হবে। কাঁচা দুধ নিয়ে নেওয়ার পর তাতে মধু দিয়ে দিতে হবে। মধু নিয়ে নেওয়ার পর এর মধ্যে ঘি দিতে হবে। ঘি দিয়ে একটু চন্দন দিয়ে সব একসঙ্গে মিশিয়ে নিতে হবে। সব একসঙ্গে মিশিয়ে নিয়ে এবার বাবার মাথায় জল দিতে হবে। বাবার মাথায় যতবার জল দেবেন ততবার ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মন্ত্র জপ করতে হবে। বাবার মাথায় ওং নমঃ শিবায় মন্ত্র জপ করে জল দেওয়ার পর বাবার মাথায় বেলপাতা যখন দেবেন, বেলপাতাটাও কিন্তু ওং নমঃ শিবায় বলে দিতে হবে। এছাড়াও অপরাজিতা ফুল, আকন্দ ফুল, আরও যা আপনারা দিতে চান যে কোনো ফুলও দিতে পারেন। তারপর আরতি করতে হবে ধূপ ধুনা দিয়ে, প্রদীপ জ্বালিয়ে, মোম দিয়েও আপনারা আরতি করতে পারেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।